আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের বাইকগুলো। আজকে প্রচুর পরিমাণে বাইক উঠেছে, দেখানোর চেষ্টা করব একটা একটা করে। যারা কম বাজেটের মধ্যে পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন এই বাইক হাটে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা ভাবছেন কম বাজেটের মধ্যে ভালো একটি পুরাতন বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি FZS version 3 150 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 16,120 কিলোমিটার, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,88,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, এই হলো বাইকটির কন্ডিশন। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন হিরো থ্রিলার 160 সিসির একটি বাইক, 2021-এর মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। যেহেতু বাইকটি অন টেস্টে রয়েছে, আপনারা আপনাদের নিজের নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন এবং প্রথম মালিক হওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের হিরো বাইকটি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি হিরো HF deluxe 100 সিসির একটি বাইক, 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 20,000 প্লাস কিলোমিটার, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 75,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি gixxer monoton 150 সিসির একটি বাইক, 2016 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 13,510 কিলোমিটার, 38 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি দেশি কোম্পানি রানার টার্বো 125 সিসির একটি বাইক, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 57,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পিছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এই হলো বাইকটির কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি রানার নাইট রাইডার 150 সিসির একটি বাইক, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 63,000 টাকা। অনলি 63,000 টাকা দাম চাওয়া হচ্ছে রানার কোম্পানির 150 সিসির বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন।
এর পাশে দেখতে পাচ্ছি রানার রয়্যাল প্লাস 110 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 36,000 প্লাস কিলোমিটার, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 47,000 টাকা। অনলি 47,000 টাকা দাম চাওয়া হচ্ছে রানার রয়্যাল প্লাস বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটি। এর পাশেই দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো 100 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 50 মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 78,000 টাকা। অনলি 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো 100 সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এ হলো বাইকটির কন্ডিশন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। এর পাশেই দেখতে পাচ্ছি বাজাজ সিটি 100 সিসির একটি বাইক, 2018 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি 83,000 টাকা। অনলি 83,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই বাইকগুলো খুবই ভালো মাইলেজ দেয়, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট 160 সিসির একটি বাইক, 2019-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। এর পাশে দেখতে পাচ্ছি RKS কেওএ 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 125 সিসির একটি বাইক, রান করেছে 40,000 প্লাস কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 63,000 টাকা। অনলি 63,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটি একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি চায়না 125 সিসির একটি বাইক, 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, রান করেছে 8,220 কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি 80,000 টাকা। চায়না কোম্পানির বাইকটির দাম চাওয়া হচ্ছে অনলি 80,000 টাকা। দেখতে পাচ্ছেন বাইকটির কন্ডিশন, সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পেছনের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি এফজেড ভার্সন 1 150 সিসির একটি বাইক, 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, রান করেছে 18,120 কিলোমিটার, 2 বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন সামনে ডিস্ক ব্রেক রয়েছে। আজকে এই ভিডিওতে এ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।